আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সামনে যেহেতু পবিত্র মাহে রমজান, আর কিন্তু বেশি দিন সময় নেই, আর তাই তো কিছু কাজ আগে থেকেই যদি করিয়ে রাখি তাহলে কিন্তু রমজানের এই সময়টাতে অনেকটাই সময় পাওয়া যাবে। আর তাছাড়াও রমজান মাস হলো রহমত বরকতের মাস, আর এই মাসে একটু আমাদের ইবাদত বন্দিগি বেশি করতে হয়। যদিও সারা বছর ইবাদত বন্দেগি করা উচিত, তারপরও এই মাসটা একটু স্পেশাল মুসলিমদের জন্য। আর এজন্যই কিন্তু আগে থেকে টুকিটাকি কাজ আগে থেকে গুছিয়ে রাখছি, যাতে করে এই রমজান মাসটাতে তেমন একটা কষ্ট হয় না। আজকে যেহেতু খুব ভালো রোদ উঠেছে, তাই শুকনা যে মশলাগুলো ছিল এগুলো রোদে দিয়েছি, তেজপাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু বারান্দাতে আমি রোদে দিয়ে এসেছি। আর এইসব শুকনো মশলা রাখার জন্য একটা বক্স আছে, এটাও কিন্তু ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি, আর এখন শুকিয়ে গিয়েছে। আর তারপরে সন্ধ্যাবেলাতে সবগুলো মশলা আমি একটু একটু করে এই বক্সে করে রেখে দেব, যখন যতটুকু প্রয়োজন তখন কিন্তু নিলেই হয়ে যাবে। আর এটাতে যেহেতু চারটা চেম্বার রয়েছে, তাই কিন্তু একটাতে আমি দুই ধরনের গোলমরিচ রেখেছি। তারপরে এক্সট্রা যে মশলাগুলো ছিল এগুলো একটু পলিথিনে করে মুড়িয়ে তারপরে একটা বক্সে রেখেছি। এতে করে কিন্তু আমার জায়গাটা একটু বেঁচে গিয়েছে, আর আলাদা আলাদা বক্সেরও প্রয়োজন হয়নি। রোজার সময় দেখা যায় ইফতারিতে একটু ভাজা পোড়া বেশি থাকে, আর এজন্য কিন্তু আমি আরও দুই কেজি টমেটো দিয়ে টমেটো সস বানিয়ে নিয়েছি। আমার চ্যানেলে কিন্তু টমেটো সসের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একদমই সহজ উপায়ে পারফেক্ট টমেটো সস, যা কিনা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। আর এখন যেহেতু বাজারে পর্যাপ্ত পরিমাণে টমেটো রয়েছে, তাই কিন্তু আমি আরও দুই কেজি টমেটো সস বানিয়ে নিয়েছি। আর এখন এগুলো কৌটা করে রেখে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেব। রোজার ইফতারিতে মনে হয় যে ছোলা একটা কমন খাবার, কম বেশি সকল পরিবারেই খাওয়া হয়। এখানে আমি দুই কেজি ছোলা নিয়েছি, আর এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেশ অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পরে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে একদমই পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখন বড় একটা বক্সে করে রেখে দিব। আর এভাবে রাখলে ছোলা কিন্তু একটার সঙ্গে আরেকটা কোনোভাবেই লেগে যাবে না। আর বক্সে রাখার পরেও আমার আরও কিছু ছোলা ছিল, তারপরে একটা জিপলক ব্যাগে রেখে বাতাসটা বের করে তারপরে কিন্তু জিপলকটা আটকে এটাও আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।
যেহেতু সারাদিন রোজা রেখে সন্ধ্যার সময়ই দেখা যায় কাজের চাপটা একটু বেশিই থাকে, আর এজন্যই যদি আগে থেকে কিছু কাজ করে রাখা হয় তাহলে সারাদিন রোজা রেখে এত একটা কষ্ট করতে হয় না। রোজার সময় তো বেগুনি, আলুর চপ এগুলোর জন্য খুব বেশি শুকনো মরিচের গুঁড়া প্রয়োজন হয়, আর এজন্য কিন্তু আমি এখানে বেশ কিছু শুকনো মরিচ নিয়েছি। আর মরিচগুলোকে প্রথমে বোটা ছাড়িয়ে নিয়ে ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এটা কিন্তু চাইলে ভেজে গুঁড়া করা যায়, আর আমি এটা না ভেজে সরাসরি ব্লেন্ডারে করে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখন একটা কাচের জারে করে কিন্তু আমি এই শুকনো মরিচের গুঁড়াগুলো রেখে দিয়েছি। তারপরে যখন যতটুকু প্রয়োজন তখন কিন্তু আমি এভাবে ব্যবহার করতে পারবো। রোজার প্রস্তুতিমূলক যে কাজগুলো এগুলো কিন্তু সংসারের অন্যান্য কাজের পাশাপাশি করতে হয়। একদিকে যেমন সংসারের প্রয়োজনীয় কাজগুলো থাকে, পাশাপাশি এই কাজগুলো যখন আমি একটু করে নিয়েছি তাই কিন্তু একটু তাড়াতাড়ি করারই চেষ্টা করছি। আর এই জন্য হয়তো একটু এলোমেলো আর অগোছালো হচ্ছে। আশা করি আমার প্রিয় আপুরা এই বিষয়টা বুঝতে পারবেন। রোজার সময় কিন্তু শরীর অনেক বেশি ডিহাইড্রেট হয়ে যায়, আর এজন্যই কিন্তু আমাদের পর্যাপ্ত পানি, শরবত এগুলো খাওয়া উচিত। আর এজন্যই কিন্তু শরবতেরও এখানে দুই ধরনের ট্যাং নিয়ে আসা হয়েছে, আর একটা রুহআফজা এনেছি, এগুলো আমি একটু গুছিয়ে রেখেছি। ইফতার আইটেম বানানোর জন্য আমাদের সবার আগে প্রয়োজন হচ্ছে কাঁচামরিচ কুচি, আর এই জন্যই কিন্তু আমি বেশ কিছু কাঁচামরিচ প্রথমে বোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর যখন পানিটা ঝরে গিয়েছে এখন কুচি কুচি করে তারপরে একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব। আর এভাবে যদি কাঁচামরিচ রাখা হয় তাহলে কিন্তু কাঁচামরিচগুলো একদমই ভালো থাকে, ফ্রেশ থাকে, আর যখন প্রয়োজন তখনই কিন্তু এটা ব্যবহার করা যাবে। এখানে আমি দুইভাবে কাঁচামরিচ কেটে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজও আমি কুচি করে নিয়েছি। আর এই বক্সটা এখন ঢাকনাটা লাগিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেব। কিছু কাজ আমি অফ ক্যামেরাতে করেছি, কিছু এই তো ক্যামেরার সামনেই করেছি। সব কিছু যদি আমি ক্যামেরা অন করে করতে যেতাম তাহলে অনেক সময় লাগতো, আর এজন্যই কিন্তু কিছু কাজ অফ ক্যামেরাতেই করে নিয়েছি। এখানে চিয়া সিডগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি, তুকমা নিয়ে এসেছিলো এগুলো ভালো করে বেছে নিয়েছি। তুকমাতে দেখা যায় অনেক সময় অনেক এক্সট্রা ময়লা থাকে। সঙ্গে এইসবগুলোকে কিন্তু আমি একটু চেলে নিয়েছি। দুই ধরনের বেসন নিয়ে আসা হয়েছিল, এগুলো আমি চেলে নিয়েছি। অনেক সময় দেখা যায় বেসনেও এক্সট্রা ডাল থাকে, আর এই জন্য যদি ভালো করে চেলে নেওয়া হয় তাহলে কিন্তু বেগুনি, আলু চপ এসব বানানোর সময় আর এক্সট্রা করে চালার প্রয়োজন হয় না। আর এই যে কচের জারগুলো নিয়ে এসেছিলাম এগুলো কিন্তু গরম পানি দিয়ে লিকুইড দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, আর পানিটা ঝরে গিয়েছে। আর এখন আমি এক একটাতে এক এক ধরনের জিনিস রেখে দিয়েছি, যাতে করে আমার যখন যেটা প্রয়োজন সহজেই কিন্তু আমি পেয়ে যাব।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এটা এখন কিন্তু মোটামুটি আমার ইফতারের জন্য যে শরবতের আইটেমগুলো প্রয়োজন সবগুলোই গোছানো হয়ে গিয়েছে। আর খুব ভালো করে যেহেতু ক্লিন করে নিয়েছি তাই কিন্তু শরবত বানানোর সময় তেমন একটা কষ্ট আমার করতে হবে না। এখন একটা বড় কৌটা নিয়েছি আর এখানে দুই ধরনের ভেষণ পরিমাণ মতো আমি নিয়েছি। এটাতে একসাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে খুব ভালো করে ভেষণের সঙ্গে মিশিয়ে এই বক্সটা করে রাখবো। অনেক সময় দেখা যায় ইফতারিতে আমরা একটু তাড়াতাড়ি কোনো কাজ করতে যাই আর তখন দেখা যাবে যদি বেসনটা রেডি করতে যাই এতে করেও কিন্তু সময় লাগবে। আর এভাবে যদি একটা বক্সে করে সব মিশিয়ে রাখা হয় তাহলে যখন যতটুকু প্রয়োজন নিয়ে শুধু পানি দিয়ে গুলিয়ে বেসনটা রেডি হয়ে যাবে। আর এটাতে কিন্তু খুবই সামান্য পরিমাণে আমি বেকিং সোডা দিয়েছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর এখন লবণটা চেক করার জন্য আমি একটা চামচে খুবই অল্প পরিমাণে বেসন নিয়েছি আর একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এটা দেখে নিচ্ছি যে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। তারপরে এই বক্সটাকে আপনারা চাইলে নর্মাল ফ্রিজে অথবা বাহিরেও কিন্তু রেখে দিতে পারবেন, এটা একদমই ভালো থাকবে। রোজার সময় আমাদের কিন্তু পেঁয়াজ বেরেস্তা অনেক বেশি প্রয়োজন হয়, আর এই জন্যই আমি আজকে কিছু পেঁয়াজ বেরেস্তাও রেডি করে রাখবো। বেশ কিছু পেঁয়াজ আমি কেটে কুচি করে নিয়েছি। আর এখন একটা চুলাতে কড়াই বসিয়ে একটু বেশি করে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। আর যখন পেঁয়াজ বেরেস্তাটা বানাবেন অবশ্যই চুলার আঁচটা মাঝারি আঁচে করার চেষ্টা করবেন, একদমই অল্প আঁচ দিলে দেখা যাবে বেশ অনেকটা সময় লাগবে। আর যদি চুলার আঁচ বাড়িয়ে দেওয়া হয় তাহলে হয়তো একদিকে পেঁয়াজের কালার আসবে, অন্যদিকে হয়তো আসবে না। আর যখন এরকম কালার এসেছে এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি, তারপরে খুব সুন্দর একটা কালার এসেছে। আর এই কালার অবস্থায় কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তাগুলো নামিয়েছি। আর যখন বেরেস্তাটা ঠান্ডা হবে তখন কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তারপরে এভাবে পেঁয়াজের বেরেস্তাগুলোকে রেখে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি একটা বক্সে করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। ইফতার আইটেমে কিছু কমন খাবার রয়েছে, যেমন ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, এইসব কিন্তু দেখা যায় কম বেশি সবার পরিবারেই বানানো হয়ে থাকে। আর এই জন্যই কিন্তু এখানে আমি দুই ধরনের ডাল নিয়েছি, মসুরের ডাল নিয়েছি সাথে খেসারির ডাল। আর এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছয় ঘন্টা, আর ভেজানোর পরে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর পানিটাও ঝরে গিয়েছে।
এখন একটা ব্লেন্ডারে কিন্তু আমি একটু করে পেস্ট করে নেব। যদিও আমরা ছোটোবেলায় এই কাজগুলো দেখেছি, যখন ইফতার বানানো হতো তখনই আম্মা এগুলো করতো। আর ছোলার বিষয়টাতেও দেখা যেত সাহরি খেয়ে ছোলাগুলো ভিজিয়ে রাখতো, তারপর ইফতারের সময় রান্না করতো। যদিও ওইভাবে কাজগুলো করলেই কিন্তু ভালো হয়, স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার খাওয়া যায়, কিন্তু কাজের চাপ কমানোর জন্য কিন্তু এই টেকনিকগুলো আপনারা ফলো করতে পারেন। আমি কিছু ডাল একটু ভালো করে ব্লেন্ড করেছি আর সাথে কিছু এক্সট্রা ডালও মিশিয়ে নিয়েছি, মানে ভেজানো ডালটাই আমি আবার মিশিয়ে নিয়েছি, যাতে করে যখন এই পেঁয়াজুটা বানাবো একটু এক্সট্রা যদি ডাল থাকে তাহলে খুব সুন্দর মচমচ করবে আর খেতেও ভালো লাগবে। এখন একটা বক্সে করে তারপর আমি এই তো ডিপ ফ্রিজে রেখে দেব। যখন এটা ভালো করে একটু জমে যাবে তখন কিন্তু ছুরি দিয়ে আমি ছোটো ছোটো করে একটু আমার প্রয়োজন অনুযায়ী কেটে তারপর আবার বক্সে করে রেখে দেব। যখন আমার প্রয়োজন বের করলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে একটা বাটিতে আমি সামান্য পরিমাণে ডাল বাটা রেখেছি। এখন এখানে স্বাদ মতো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সরি ধনিয়ার গুঁড়াটা দেইনি, সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়েছি, সঙ্গে দিয়েছি স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, রস কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে পেঁয়াজ ও ডো বানিয়ে নিয়েছি। আর এখন আমি একটা প্লেটে আর একটা ট্রেতে করে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে এখানে পেঁয়াজু শেপ দিয়ে কিছু পেঁয়াজু আগে থেকে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। আর এর জন্য একটা স্টিলের বাটি নিয়েছি আর বাটিতে সামান্য পরিমাণে তেল ব্রাশ করেছি। এখন আমার পছন্দ মতো কিন্তু একটু শেপ দিয়ে তারপরে একটু স্টিলের এই প্লেটটাতে রেখেছি আর একটা ট্রেতেও কিন্তু আমি করে নিয়েছি। তারপরে এটা ফ্রিজে রেখে যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু খুব সহজেই উঠে আসবে। আর একটা জিপলক ব্যাগে কিন্তু রেখে তারপরে যদি ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয় একদমই এরকমই থাকবে। আর এটা ভাজার সময় একটু তেলটা যখন গরম হয়ে আসে তখন যদি পেঁয়াজগুলো দেওয়া হয় তাহলে স্বাদের কিন্তু কোনো প্রকারই হেরফের হয় না। আর পেঁয়াজগুলোকে ডিপ ফ্রিজে রেখে তারপরে এখন বেরেস্তাগুলোকেও আমি একটা বক্সে করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এতে দুই থেকে তিন ঘন্টা পরে কিন্তু খুব সুন্দর করে ফ্রোজেন হয়ে গিয়েছে, আর কিন্তু একটা আরেকটার সঙ্গে লেগেও যাচ্ছে না, খুব সহজে উঠেও আসছে। তারপরে একটা জিপলক ব্যাগে করে রেখে আবার ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, সেই সাথে একটু হলেও উপকার আসবে। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।